নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমরা দুটো যোগ নিয়ে আলোচনা করব। এই যোগ দুটির নাম হলে বজ্র যোগ এবং যব যোগ। যোগ নিয়ে আলোচনা করার আগে প্রথমে আগের দিন যেটা বললাম যে লগ্নপতি এবং পঞ্চমপতিকে দেখে নেবেন অবশ্যই, কেননা লগ্ন হচ্ছে আমাদের ব্রেন, আমাদের চালিকা শক্তি, আমাদের থিঙ্কিং, ডিসিশান মেকিং। ওগুলো যদি গণ্ডগোল হয়ে যায় সব গণ্ডগোল হয়ে যাবে। আর পঞ্চম থেকে আমাদের মেধা, আমাদের মেরিট, আমাদের ট্যালেন্ট, আমাদের ইন্টেলেক্ট, এগুলো বোঝায়। এটা তো থাকতেই হবে, এটা ছাড়া কোনো কাজই হবে না। এই দুটো যদি অশুভ থাকে বা দুর্বল থাকে তাহলে কিন্তু যোগের ফল সেরকমভাবে কিছুতেই বুঝতে পারবেন না। এবারে আমরা শুরু করছি বজ্র যোগ কাকে বলে। শুভ গ্রহগণ যদি লগ্নে এবং সপ্তমে থাকে এবং অশুভ গ্রহগুলি যদি চতুর্থ আর দশম স্থানে থাকে তবেই বজ্রযোগ হয়। এখানে শুভ অশুভ বলতে নৈসর্গিক শুভ অশুভের কথা বলা হচ্ছে। এই যোগে কি হয়? এই যোগে যত জাতক সাহসী হয়, মানি হয়, জনপ্রিয় হয় এবং প্রথম এবং শেষ জীবনে এরা খুব সুখভোগ করে থাকে। এটা হলো বজ্রযোগ। এবারে আমরা আলোচনা করছি যব যোগ। যব যোগটা কি? বজ্র যোগের ঠিক উল্টো। যব যোগে কী হচ্ছে? শুভ গ্রহগুলি যদি চতুর্থ আর দশমে থাকে এবং পাপ গ্রহগুলি যদি লগ্ন আর সপ্তমে থাকে তাহলে যব যোগ হয়, ঠিক উল্টো বজ্রযোগের। তাহলে কি বললাম? শুভ গ্রহগুলি যদি চতুর্থ আর দশমে থাকে এবং পাপ গ্রহগুলি যদি লগ্ন আর সপ্তমে থাকে তাহলে যব যোগ হয়। আবার বলছি, এগুলো হচ্ছে নৈসর্গিক শুভ বা অশুভ গ্রহের কথা এখানে বলা হচ্ছে। এই যোগে জাতক জীবনে নানান ঝামেলা মানে অসুবিধার সম্মুখীন হতে পারে, টেনশনের মধ্যে জড়িয়ে পড়ে, কিন্তু এরা শেষ জীবনে খুব সুখী হয়। এই হচ্ছে যব যোগ। আলটিমেট এন্ডটা খুব ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।